না, দোকানের কাছে যাওয়ার কোনো কায়দা নাই। বাল পাখনাগুলো সব এই এক জায়গায় বসে রয়েছে। না, আমি আর যাচ্ছি রে, এই কি এর ওরা বুঝি বিষয়টা।
এ নন্দলাল, এদিক আয়, এদিক আয়। দাঁড়াইছিস কেন নে? দোকানে আয়, এদিক আয়।
না, আমি আর যাচ্ছি না ওদিক, কোনো সিস্টেম নাই যাওয়ার ওদিক।
আয় আজকে আয়। এ শালা আসলি আজকে মাথায় ফসা ডিম ভাঙতি।
আইছে নাকি শালা ব্রাজিলি সাপোর্টার? শালার মাথায় আজকে আসলি ডিম ভাঙানি আর ঠাপ আজকে দিবানি শালারে। আসো।
হয়, আজকে শালার হবে।
ওকে দোস্ত, হবে।
লালার বাবে তো বেশি ভালো বুঝি না। গেলে আমার একা রে হয়ে কয়জনে মিলে ঠাপ ঠুপ দেবে না। ওই মাথা মতো নড়াচ্ছে ভাবে ওই এই বোঝা যায় না। ওদিকে যাওয়ার কোনো কায়দা নেই, আমি আমার পথে ফিরে পিছনে ফিরে যাই, যদি করে পাই তাই নিয়ে আসবো।
এ দোস্ত, এ দাঁড়া, এই দিক গেলি কনে আবার চল্লিশ লি কিসে?
গেছিলাম দোকানে, তারপর দেখলাম ওই যে লালা ভাটি বসা। আর তো মনে কর বুঝিস তো, ওই আর্জেন্টিনা আগের দিন 2 গোলে জিতছে, আর এখন তো ওই জায়গায় যাই ওই পরিবেশে, তো আমার সাথে কি হবে আমি নিজেই বুঝি নাই। এই জন্য দেখলাম পিছের দিক চলে আসাই ভালো।
তা তুই কি ওকে ভয় টয় পাইছিস নাকি?
আরে ভয় মানে একা মানুষ বুঝিস না, একা মানুষ পাইয়া ওরা এই তিনজন, তাও তিনজন আর্জেন্টিনা সাপোর্টার, আরো জিতিছে আগের দিন, সামনের দিন ফাইনাল খেলবে। আর আজকে যদি আমি যাই ওরে আরো ব্রাজিলের জার্সি গায়ে দেয়, আর তো ঠাপে তো আমি শেষ, বুঝিস নি?
তো কি কইস দেই দেই আমার সাথে নদী দেই কিরা কি কইছে নো তিনজন রে ঠাপাই আজকে বসাই দেবো নাই।
বাড়ি সাহস দিচ্ছিস, যাই তো হাওয়া বেরোয় যাবে না।
তুই আয় না আজকে নো আয় আয় আমার সাথে।
তুই আগে আগে হাঁট, আমি ফাঁসে ফাঁসে আসি।
বুঝলি? হ্যাঁ, আমি আটতেছি, তুই আয়, তুই আমার হাত আয়, আমি আইছি, আয় আয় আয়।
এ ওই শালা দেখ একা হওয়ার জন্য যে কারা জানি ডাইয়ে হয়েছে। শালা দুই শালা ব্রাজিল আজকে দিতি
দুই শালারে ঠাপ আজকে দিয়ে দিবানি।
সুরত দে দি।
দাঁড়াও।
কো দুটো চুরুট দিবি নাকি? কোয়ানে গেলি?
এই যে।
ঠান্ডা হয়ে বসেন ভাইয়া, খান একটা।
আরে চুরুট দে, এ না।
না না, আমি ব্রাজিলের সাপোর্টারকে ধরে সেভেন আপ ছাড়া বেশি নিয়া।
রাইখা গেছে ছেলে, চারটা গলে হজম কইরা নাচে হেলে দুলে।
ইয়া, তুই আমার ইয়া দিলি কে? আমি কি তোর বিয়ে টুয়ে লাগে নাকি? এত তা তুই নেই, ধর চুরুট দে।
না না, আমি সুরুট মুরুট দিতে পারবো না, তুমি অন্য দোকান দেখো।
হুম, কনতে জানি মদা মদা গন্ধ রয়েছে, তোরা কি গন্ধ গন্ধ পাচ্ছিস না?
হ্যাঁ, ব্রাজিলি সাপোর্টার তো একটা দেখছিলাম এই জায়গা দাঁড়াইছিল, জিরান তো একটু বাড়ি হবে মদা মদা।
ওই বুঝিস না, ওই তাল মদা মদা গিরান, ওই ওইয়ের কালার আর ওইয়ের কালার সেম, বুঝিস না? তালের কালার আর ওই যে ওই জার্সির কালার সেম, বুঝিস না?
হায় বন্ধু, ঠিক কইছিস।
ঠিক বলেছিস তুই।
হায় বন্ধু,
নিঃসন্দেহে ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
তোকে আমাকে করছি নাকি?
তুমি বোঝো নাই ও কাকে করছে? আমাকেই করছে। আগের বার ফেরত গেছি কে বোঝো নাই? আমাকেই করছে।
ইয়া, এই আমাকে করছে নাকি?
ও শালা বোঝো না কাকে করছে, ও আমাকেই করছে।
ইয়া, তোরা কি কষ্টস? ওকে কি ভয় টয় নাই নাকি? ইয়া,
তুমি বোঝো না তোমারে কি কই? তুমি এখানে কি বানান খাতি আইছো নাকি?
সাপ খাবা নে, সময় হইয়াইছে।
আর বাপ ভালো বুঝতেছি না, ঠাপ টুক হয়ে যেতে পারে যে কোনো সময়। আমি এনতে কাটিয়ে ফেলি, এই পালোয়ানে গিরি দিয়ে আইসে আমার ঠাপ টুক দাঁড়াদাঁড়ি নাই, আমি কাটিয়ে ফেলি এনতে। দোস্ত তাই তুই থাক, আমি আসি, বুঝছিস?
হ্যাঁ, কোন যাবি তুই?
আমার একটু কাজ আছে বাড়ি, বুঝলি? তাই তুই থাক, আমি আসতেছি।
যা, আমার এক আরে তুই চলে যাবি তাই?
আমার খাওয়ার কায়দা নাই, বাড়ি যাতেই হবে।
যা।
দেখে যাস।
এ এ, সর সর সর, এ, গন্ধ মন্দ আর ভালো ঠেকতেছে না, সর এনতে সর।
ঠাপ মাপ খাবি নি, সর, ঠাপ খাওয়ার আগে কিন্তু সরে যা।
বন্ধুর ঠেলায় অন্য প্রশ্নের ভাত বেরোতে ভাই, ঠাপ খারাপ সর ফেলেন সর পথকে সজা।
ইস, আমার বোধাই। পাঁচটা কাপ, পাঁচটা বোদা গন্ধে চুরি মুড়ি রে, তোরা তিনটে কাপ বানাইছিস, আবার বড় বড় কাপ্পা কাপ্পা কথা করছিস। হ্যাঁ, মানে আমি এনে আসে দাঁড়াইছি বলে অনেক গিরান হয়ে গেছে, তার কথা মদা মদা গিরান না, নাকি যে দুইখান গোল দিয়ে ফাইনালে উঠছে এর জন্য বড় কথা করছো, তাই নাকি? ও কইয়া না আর। এই দেখো, এই দেখো।
ও আইয়া নাকি? ও কথাটা কলো কি? এ ওই শালার দর দি, ও ঠাবা আরে।
আরে ধর।
আরে ইচ্ছে মতো ঠাবা আয় ওঠ।
শালারে দৌড় দি, শালারে ঠাপ নি দি, শালারে, শালারে নি দি।
মা, শালারা কি মারাটা মারছে আমারে। শালা, তোকে 15 তারিখে দেখো নি শালা, তোকে 15 তারিখে ঠাপাই দেবো নি, ঠাপাই। শালা দেখিস কেন?
শালা আদর যত্ন কম হয়ে গেছে নাকি? হ্যাঁ
শালা আয়, তোরে ঠাপ আবারও দিয়ে দিবা, কি আর কটা দিয়ে দিয়ে আয় শালা ঠাপ।